নমস্কার দর্শক বন্ধু, আমি অ্যাস্ট্রোলজার এনজেজি ব্রে বলছি Ankit Gems থেকে। আজকে আমি আপনাদের একটা অত্যন্ত ইম্পর্টেন্ট দিক নিয়ে বলবো। ব্যাপারটা হচ্ছে যে এটা যদি আপনারা শোনেন তাহলে আপনাদের কতগুলো যদি সমস্যা থেকে থাকে, আমি যে সমস্যাগুলো বলছি, ধরুন কারোর রিলেশনশিপের সমস্যা রয়েছে বা পার্টনারশিপের সমস্যা রয়েছে, অথবা যারা হাতের কাজ করেন, অর্থাৎ হাতের মাধ্যমে কর্মজীবিকা করে আপনারা আর্ন করছেন, সেরকম কাজে যদি আপনাদের প্রবলেম এসে থাকে এবং বিজনেসে যদি কোনো প্রবলেম চলে আসে, তাহলে সেক্ষেত্রে আপনারা এই যে সময়গুলো বলবো, এই সময় যদি কোনো রেমেডি করেন, সেই রেমেডি কিন্তু অত্যন্ত কার্যকরী হবে। কারণটা কি, বর্তমানে মঙ্গল কিন্তু কতগুলো নক্ষত্র দিয়ে পাস করছে এবং করবে। যেমন বর্তমানে মঙ্গল কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্র দিয়ে পাস করছে। তাহলে উত্তর ফাল্গুনী নক্ষত্র আপনার বর্তমানে মঙ্গল যেহেতু রয়েছে, তো সেই থাকাটা কিন্তু থাকবে তেরোই আগস্ট অবধি কিন্তু থাকবে। তেরোই আগস্টের পরে উত্তর ফাল্গুনী থেকে মঙ্গল চলে যাবে হচ্ছে হস্তা নক্ষত্রে, এবং হস্তা নক্ষত্রে থাকবে হচ্ছে তেরো তারিখ থেকে তেসরা সেপ্টেম্বর অবধি মঙ্গল সেখানে থাকবে, এবং তেসরা সেপ্টেম্বর থেকে তেইশে সেপ্টেম্বর অবধি মঙ্গল থাকবে হচ্ছে চিত্রা নক্ষত্রে। তাহলে যখন উত্তর ফাল্গুনী নক্ষত্রে রয়েছে, তাহলে সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করতে পারি, যারা রিলেশনশিপ প্রবলেমের মধ্যে রয়েছেন অথবা পার্টনারশিপ প্রবলেমের মধ্যে রয়েছেন, ফেস করছেন, একটা চ্যালেঞ্জ আপনারা ফেস করছেন, কিছুতেই ব্যাপারটা সেট হচ্ছে না, হ্যাঁ, তো বা দীর্ঘায়িত অবস্থার মধ্যে এই ব্যাপারটা রয়ে গেছে, যে অসুবিধাগুলো ছিল, তাহলে সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই তেরো তারিখের মধ্যে আপনারা যদি এই রিলেশন ইস্যু রিলেশনশিপ ইস্যুতে আপনারা যদি কোনো রেমেডি করেন, সেই রেমেডিটা কিন্তু অত্যন্ত কার্যকরী হবে। এটা কিন্তু তেরো তেরো তারিখের পরের ব্যাপারটা কিন্তু আমি বলছি না, within thirteen if you make the remedy of any kind for relationship issue, তাহলে কিন্তু আপনারা সেটা এই সময়ের মধ্যে করে ফেলুন, সেক্ষেত্রে কিন্তু ভাইব্রেশনটা অত্যন্ত পজিটিভ পাবেন। এবং এই যে রেমেডিগুলো করবেন, যদি মনে করেন আমার থেকে কনসালটেন্সি নেবেন, তাহলে অঙ্কিত জেমসে যোগাযোগ করুন। দেখুন স্ক্রোলে নাম্বার যাচ্ছে। এখানে আমি বুধবার দিন, বৃহস্পতিবার দিন এবং শনিবার দিন বসি। এবং অঙ্কিত জেমসে যে রত্ন রয়েছে এবং অন্যান্য জুয়েল যে সমস্ত অর্থাৎ অ্যাস্ট্রোলজিক্যাল আইটেমসগুলো রয়েছে, অত্যন্ত অ্যাফোর্ডেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং অত্যন্ত ভালো কোয়ালিটির সমস্ত প্রোডাক্ট কিন্তু এখানে রয়েছে। এবং অঙ্কিত জেমস রয়েছে আপনার রাসবিহারীর যে প্রিয়া সিনেমা হল রয়েছে, ঠিক তার অপোজিটে কিন্তু অঙ্কিত জেমস। এবার আমি চলে আসছি উত্তর ফাল্গুনী আমি আপনাদেরকে বললাম। এরপরে চলে আসছে চিত্রা নক্ষত্র। দেখুন, চিত্রা নক্ষত্র কিন্তু আমাদের হাতের কাজ যে ব্যাপারগুলো রয়েছে সেই ব্যাপারগুলোকে কিন্তু আপনার নির্দেশ করছে হচ্ছে চিত্রা নক্ষত্র। এবং যারা হিলিং এর কাজের সঙ্গে যুক্ত, অর্থাৎ মানুষকে হিল করছেন, তাহলে সেই সমস্ত কাজের সঙ্গে যারা যুক্ত, সেখানে যদি তারা কোনো ডিফিকাল্টি ফেস করে থাকেন, অথবা যারা হাতের কাজের সঙ্গে কোনো যে কোনো রকমের হাতের কাজের, অর্থাৎ ক্রাফটসম্যানশিপ যেটাকে বলছি আমি, সেই ধরনের কাজের সঙ্গে যারা যুক্ত, তারা কিন্তু এই সময় আপনারা যদি রেমেডিটা গ্রহণ করেন, তাহলে কিন্তু সেই রেমেডি দিয়েই কিন্তু আপনাদের জীবনে প্রোগ্রেসটা আসবেই আসবে। তার কারণ হচ্ছে ভাইব্রেশন এখানে আপনাদের অত্যন্ত পজিটিভ, ওই রেমেডিগুলোকে কার্যকরী করে দেওয়ার জন্য যেই ধরনের কাজের সঙ্গে আপনারা যুক্ত। তা চিত্রা আপনার এরপরে চলে আসছে চিত্রা নক্ষত্রে, অর্থাৎ থার্ড সেপ্টেম্বরের পরে কিন্তু মঙ্গল চলে যাচ্ছে চিত্রা নক্ষত্রে। তাহলে সেক্ষেত্রে যারা বিজনেস করছেন, বিজনেসের দেখুন আহ প্রচন্ড ভালো স্ট্র্যাটেজি নিতে হয়, প্ল্যানিং নিতে হয়, এবং তারপরে তো এক্সিকিউশনের পার্টটা আসছে। কিন্তু তার আগে যে প্ল্যানিং এবং স্ট্র্যাটেজি, এই স্ট্র্যাটেজি এবং প্ল্যানিং এ কিন্তু মেইন গলতটা থাকে। তার জন্য এক্সিকিউশনটা আপনারা যতটা এফোর্ট দিয়ে করেন সেই পরিমাণ কিন্তু রেজাল্ট আপনারা নিয়ে আসতে পারেন না। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করতে পারি, যখন তিন তারিখ থেকে আপনার তেইশ তারিখের মধ্যে মঙ্গল যখন সেপ্টেম্বর মাসে চিত্রা নক্ষত্রে থাকবে, তখন কিন্তু আপনারা যদি আপনাদের যে রেমেডিগুলো রয়েছে বিজনেস সংক্রান্ত ব্যাপারে নেন, তাহলে কিন্তু আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। তো আমি আপনাদের একটা মোটামুটি প্ল্যানিং করে দিলাম, কোন সময় কোন জীবিকার মানুষ কোন সময় রেমেডি নেবেন সেটা বলে দিলাম। যদি আপনারা মনে করেন অঙ্কিত জেমসে আসবেন, আবার বলে দিচ্ছি, অঙ্কিত জেমস হচ্ছে রাসবিহারী প্রিয়া সিনেমা হলের পাশে রয়েছে, উল্টো দিকে রয়েছে। এখানে দেখুন একটা ফোন নাম্বার যাচ্ছে, ফোন নাম্বারে আপনারা ফোন করে আসতে পারেন। যদি আমার থেকে কনসালটেন্সি নেন তাহলে কিন্তু একটু বুকিং করে আসতে হবে। সবাই ভালো থাকবেন। মনোগ্রাহী ভিডিও নিয়ে আবার কিন্তু আপনাদের সামনে হাজির হব।